বড় দেখে একটু নাও। ওই দেখো, সেটা অনেক বড় মনে হয়, মোটা একটু বড় দেখে নাও। সেটা না, সেটা না, সেটা ছোট। দুটো গাছ নিয়ে নিয়েছি একদম, আখের গাছ। আখের গাছ লাগাবো বাড়িতে গিয়ে। কেটে দিচ্ছে গো, একটা গাছ কাটা হয়ে গেছে অলরেডি, আবার আরেকটা। সব গাছগুলো কেটে দিল আখের গাছ। এই যে গাছ দাঁড়িয়েছে, সব কেটে দিয়ে দিল আর কি। চলো বিল কাউন্টারে চলো। মানে আমি বলেছিলাম না তোমাকে যে আমার শরীর কন্ডিশন ভালো না, সব রকম খেতে বলছে ডাক্তার। মানে আমার শরীরে কিচ্ছু নেই, যত রকম ফল, জুস, দুধ, স্যাক মিল্ক সব কিছু খেতে বলছে। মানে আমি তোমাকে যা যা বলেছিলাম, আমি ফিল করতে পারছিলাম যে আমার শরীরে সেরকম কিচ্ছু নেই, আগের মতন আমি এনার্জি পাই না। এক বালতি জল তুলতে গিয়ে আমার পুরো কষ্ট এত হয়, শরীর যেরকম টানছে না, এরকম পুরো উইক হয়ে গেছে আমার। আর স্ট্রবেরি তো কলকাতায় অনেক কমে পাওয়া যায়, এখানে দাম বেশি নেবে জানো। অনলাইনে দেখবে দেখি, এখানে একটু বেশি।
চলো এখানে সে আখটা নিয়ে চলো বা চলো, এখানে সব দাম বেশি নেই।
হ্যাঁ, অনলাইন থেকে নিয়ে নিবো, তুমি আখটা শুধু নিয়ে নাও, বিল কাউন্টারে বিল করো। কত কি খাওয়াবে আমাকে তুমি?
যা যা বলবে ডাক্তার, যা যা খাওয়ার দরকার খেতে হবে।
আরে ডাক্তার যা যা বলছে বলে খাওয়াচ্ছ তো, বউকে ভালো মন্দ খাওয়াবে না এমনি।
ডাক্তার তো বলছে, বাকি যেগুলো দরকার খাওয়ার সেগুলো খেতে হবে। যা যা প্রয়োজন শরীরে খেতে হবে না।
কিরকম দাম গো? দেখো কলা, দেখো লাল কালার, তো দেখো আমাদের বাড়ি দিকে। এই আমটা দেখো, এই আমটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে জানো, টক মিষ্টি।
পালক খেতে বললো, পালক
কত করে জিজ্ঞাসা করে দেখি আমটা আমার ভালো লাগে, বাট আমার বাবা খেতে দিত না, বলতো কি এগুলো কম দামের আম, ভালো না এগুলো, এগুলো কি সুন্দরী আম বলে না। নেল পালিশ নেই, আমার হাত কেমন লাগছে দেখো,
এটাকে সুন্দরী আম নয়, এটাকে কি বলে লতা লতা কি একটা কি সব থেকে বেকার আম এটা।
কি বলে জানি না। হ্যাঁ লতা লতা ফতা এরকম কিছু একটা, সব থেকে কম কমা বলে আর কি, আমি জানি না। যাই হোক, পেঁয়াজ আলু কম আছে, সত্যি ভালো লাগছে।
পেঁয়াজ কতটা আছে?
আমার মুখ চোখটা কেমন হয়ে গেছে না।
ন্যাচারাল আছে।
আজকে আমি মুখে কিচ্ছু ইউজ করিনি, শুধু সানস্ক্রিন, লিপস্টিক, কাজল পর্যন্ত করিনি। আর মাথা এখন খপা করে দিয়েছি, সাজগুজ করিনি একদম, ভালো নেই শরীর ভালো না লাগলে না সাজতে ইচ্ছে করে না।
খাওয়ার জন্য সেখানে সেখানে খাওয়ার জন্য একটা দেখো, আমি যাচ্ছি ডাক্তার ওটা দিয়ে চলে যাচ্ছি।
একটা বাইরে কোথাও গেলে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে একটু স্টাইল মেরে বেরোতাম, এখন আমার খোপা করে নিয়েছি মাথায়, মাথায় খোপা, তারপর চোখে কাজল নেই, শুধু একটু লিপস্টিক নিয়েছি। মেকআপের সব জিনিস শেষ, মানে মেকআপ তো আমি করি না, মানে ময়শ্চারাইজার, টোনার, ক্রিম এইগুলোই নেই। এইটুকু জিনিস এত আমার মানে কষ্ট বুকিং করতে অনলাইন থেকে, সেইটুকুই আমার করতে ইচ্ছে।
চকলেট দেখতে আছে তোমার জন্য।
কি চকলেট নেবে? চকলেট কালকে নিবে গেল, ডাক্তার এত ফল মূল খেতে বলেছে, সেইগুলোতে টাকা নেই, আবার চকলেট। বাবা
টাকা এসছে আজকে না, সেদিন সেই আনন্দে তোমাকে চকলেটটা দিব।
কিসের টাকা? স্যালারি?
CLPL এর টাকা আছে, স্যালারি হবে, স্যালারি মতো 50 টাকা দেবো।
আচ্ছা, চকলেট নিতে হবে না, এরও অনেক দাম, মনে 100 টাকা নিতে হবে।
একটা নিবো, একটা নিবো, একটা নিবো।
আমি তোমাকে বলছিলাম চকলেট না নিয়ে ওই যে পুদিনার যে ইয়েগুলো পাওয়া যায় না ট্যাবলেটের মতন, সেইগুলো খেতে আমার ভালো লাগে।
একটা চকলেট প্যাকেট।
শুধু চকলেট তুলে দাও আর আমি হাতে ধরতে থাকি।
হ্যাঁ, এটা নিবো।
এত চকলেট কি করবে? এদিকে দেখো, চকলেট নিয়ে কি করবে গো এত চকলেট?
তাহলে এখানে টাইম পাস করুন, রুমে বসে বসে আর কি করবে? চকলেট খাবে?
কত চকলেট নিয়ে নিচ্ছে। চকলেট নাও না, আমি একটাও নিবো না কিন্তু।
এটা নিবো, এটা নিবো, এই দুটো নিবো, আসো, আসো।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দুটো নিবো, দেরি হয়েছে।
খিদে পেটে চোঁ চো করছে জানো।
বন্ধ করো, এখানে কি লেখা ছিল?
ওই যে এটা আমাদের ব্যাগ দিচ্ছে,
আমার রান্নার কি করতে লাগছে?
কি ব্যাগ দিয়েছে দেখো। এই ব্যাগ আবার ছিঁড়ে যাবে না তো? দাও ধরো, হবে এটাতে?
চলো, ঠিক আছে,
চলো এদিকে আছে। থাকা সত্ত্বেও তুমি যদি ব্যাগ কিনবে তাহলে কি করবো বলো? ডাক্তার দেখানো হয়েছে, তারপর একটা কিছু নেওয়া হয়ে গেছে, শোনো মানে জিনিসপত্র, খাবার জিনিস রাখতে হবে রাস্তায় তো। এখানে ফোন নিয়ে এইভাবে ভিডিও করা যাবে না, কারণ আমার ফোনটা যদি হাত থেকে কেউ ছাড়িয়ে নেয় তাহলে গেল, সব চলে যাবে। 40,000 টাকার ফোন আমার চলে যাবে।
বন্ধ করো।
টাটা।